ময়না পাখি ও ময়না পাখি রে, ময়না পাখি, ময়না পাখি। এগুলা কি? এগুলা মুসা ভাই, এটা কি? এটা কি? এটা দেখতে দেখা যায় ইন্দুরের মতো, এটা খরগোশ না ইন্দুর, দেখে না করে কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি জুমার দিন তো চলে আসছি কাঁচা বাজারে এবং এই কাঁচা বাজার থেকে আপনাদেরকে আজকে আমি ভিন্ন ধরনের একটি ভিডিও দেখাবো, যেখানে তাজা হাঁস মুরগি সৌদি আরবের কোন কোন বাজারে পাওয়া যায় এবং তাজা চাইলে আপনি কবুতর এবং পাখি সব বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আমি কিন্তু চলে আসছি এই যে হাঁস মুরগি কবুতর এই বাজারটার মধ্যে। অনেকেই মনে করেন যে সৌদি আরবে মনে হয় হাঁস মুরগি এগুলো মনে হয় তাজা খুব কমই পাওয়া যায়, কিন্তু না, এটা হচ্ছে এই মার্কেটটির মধ্যেই আপনি হাঁস, সব ধরনের হাঁস পাবেন এবং সুন্দর সুন্দর পাখিও কিন্তু এখানে পাবেন, খরগোশ, বিভিন্ন পাখি, এই টিয়া পাখি বলেন তো, তারপরে তাজা মুরগি, তারপরে হাঁস, সব জিনিসই এখানে পাওয়া যায়। আপনি যেটা ইচ্ছা এখান থেকে কিন্তু কিনে নিতে পারেন। এই দেখুন এই হাঁসগুলো, কিন্তু এখানে একটু দামগুলো ভিন্ন পদের। আমাদের এই বাংলাদেশে এই হাঁসটার দাম হতে পারে 1200 থেকে 1500 টাকা, কিন্তু এখান থেকে আপনি যদি একটি হাঁস নেন তাহলে আপনার গুনতে হবে 100 রিয়াল, যেটা আমাদের বাংলাদেশের সমান 3200 রিয়াল, 3200 টাকা। আর এখানে সুন্দর সুন্দর যে কবুতরগুলো দেখতেছেন, এই কবুতরগুলো কিন্তু অনেক দাম, বাংলার হিসাবে না, সৌদি আরবের রিয়ালে কিনতে হয়। ওই হিসাব করতে গেলে একটু বেশি মনে হয়, কিন্তু কবুতরগুলো একবারে অসাধারণ, খুব সুন্দর। যারা কবুতর পালতে ভালোবাসেন তারাই বেশিরভাগ করুন। ওই দেখেন এখানে ডিমও একটি বাচ্চা হয়েছে এবং ডিম পারছে। তো আমি আসলে কবুতর নিতে আসি নেই, আমি ঘুরে আপনাদেরকে দেখাতে আসছি যে এই বাজারেও তাজা মুরগি এবং মুরগির ডিমও এখানে কিন্তু পাওয়া যায়। এই বাজারটির লোকেশন আপনাদেরকে অবশ্যই বলে দিতে হবে। এই লোকেশনটি হচ্ছে মক্কা হালাকা বাজার। আর মক্কা হালাকার একটি কবুতর পাখি হাঁস মুরগির বাজারটি আলাদা। এখানে আসলে আপনারা অনেক কিছুই পায়ে যাবেন। তবে আমি এখানে আপনাদেরকে সামনে একটি হাঁস দেখাইতেছি, যে এই হাঁসটা আমাদের বাংলাদেশে এটাকে বলে রাধা হাঁস। তো এই হাঁসটি এই নামে পরিচিত। তো এইখানে কিন্তু এটা হচ্ছে বড় মুরগি, এগুলো আমাদের বাংলাদেশে যেটা চাষ হয় এটা বড় মুরগি। তো এইখানের পাশে কিন্তু এগুলো সব রাধা হাঁস রয়েছে। এগুলো কিন্তু সৌদি আরবে, অনেকে বিশ্বাস হয়তো করবেন না ভিডিও দেখে, আসলে এটা সৌদি আরবে এই হাঁসগুলো কিন্তু এখানে বিক্রি করা হয় 100 রিয়াল, যা বাংলার হিসাব করতে গেলে 3200 টাকা। এই হাঁসগুলো কিন্তু খেতে অনেকটাই মজা এবং এর গোস্ত বা রুটি দিয়ে খেতে কিন্তু অনেকটা মজা।
তবে এটা অনেক রান্না করার জন্য একটু বেশি সময় লাগে বলে অনেকে আমরা নিতে চাই না, কিন্তু আসলে এটা এই জন্য বেশি খাওয়া হয় না। তবে হাঁসের মাংস দিয়ে রুটি খাওয়া কিন্তু অত্যন্ত খুব একটা মজার খাবার এবং খুব ভালো লাগে। আপনারা চাইলে এখান থেকে হাঁস নিতে পারেন 100 রিয়াল করে এবং মুরগি নিতে পারবেন, যে মুরগিগুলো 20 টাকা 30 টাকা করে এখান থেকে মুরগিগুলো কিনতে পারবেন। তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, পেজটিকে।